বলে না, ওই ফিলিংস না থাকলে তুই আমার সাথে বিয়ে করবি?
মানে ছেলে মানে কি শুধু লাগানোর ধান্দা নাকি?
না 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 না, ওই ফিলিংস না থাকলে তুই আমাকে বিয়ে করবি বল? থাকবি? থাকবি? থাকে না কে?
কিন্তু এইটা নয় যে আমাকে তুই পেতে চাস জাস্ট because kiss করার জন্য।
না না, সিরিয়াসলি পার্মানেন্ট সব কিছু পেতে চাই। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো যদি না থাকো কোনো প্রবলেম নেই, তোমাদের ভাই আজকে আবার একটু নতুন ভিডিও নিয়ে তোমাদেরকে ফুল অফ এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। তো গাইস আজকে আবার সেই দিয়ার উপরে প্র্যাঙ্ক করতে চলেছি। হ্যাঁ, তোমরা টাইটেলে থাম্বনেল তো বুঝে গেছো, আজকে একটু ডিফারেন্ট স্টাইলে প্রপোজ করবো, ঠিক আছে? তো চলো ট্রিকটা দেখে নাও, তারপরে মজা পাবে তোমরা। তো আসছে দিন, তারপর মজা শুরু হচ্ছে, চলো। তো গাইস চলে এসে, ঠিক আছে?
কিরে কি খবর? আত্মা টাত্তা নেই তো?
খবর আর কিরম থাকে, বসো বসো, বিরাজমান হও।
কোথায় থাকিস আজকাল?
স্কুলে পড়ে যাবে, স্কুলে পড়ে যাবে, হাতির মতো শরীর করছে দিন দিন।
আও ঠিক আছে। তোর কি ইয়ের মতো
কে? আমি ঠিক আছি, ফিট, আমি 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 ফিট। ওকে।
কি খবর বলতো তোর? হ্যাঁ মানে অনেকদিন কথাবার্তা নেই, হঠাৎ আজকে ডাকলি
হুম, খবর একটু খারাপ বলেই ডেকেছি।
কেন? কি?
হ্যাঁ, কি বলতো, বন্ধুদের না তখনই মনে পড়ে যখন বিপদে পড়ে মানুষ, তাই না?
হ্যাঁ এটা তো ঠিকই, একদমই তাই।
তো ঠিক তাই, আমি একটু একটু বিপদে পড়েছি।
আর I am so glad actually কি তুই তোর বিপদে পড়লেই আমাকে ডাকিস,
হ্যাঁ তো আরে বাবা, বন্ধুদের মাঝখানে কন্ট্যাক্টটা কি জন্য থাকে? বিপদ আপদের জন্যই তো।
কিন্তু আবার আমি যখন তোকে চাই তখন তোকে পাই না।
এ এটা একেবারে ভুল কথা, এ গাদ্দার, গাদ্দারি কথা, গাদ্দারি করবে আমরা স্যার।
একদম সত্যি কথা বলেছি।
হুম,
ফোন করলে পাই না, ফোন সুইচ অফ, সাইলেন্ট থাকে, অন্য মেয়েদের সাথে ঘুরে বেড়াস, এখানে যাস ওখানে যাস, একদম যাচ্ছে তাই।
ওরে বাবা, সে ঠিক আছে। দেখ, একটা একটা অন্য মেয়ের কাছে গেলে একটা চুমু পাবো, আমার কাছে আসলে পাবো
তো তোর সেই স্বার্থে মিশিস আমার সাথে নাকি?
তো। মানুষ ওটা পাইনি বলেই তো সবসময় যাইনি। মেয়েদের সাথে ঘুরলে একটু মাঝে মাঝে চুমু তো
তো যা এখন চলে যা, এখন তাহলে আছে আসিস কেন?
এখন তো ওই ওইটা শিখবো বলে ডেকেছি।
শোনা, আমি তোর গলা শুনে দেখলাম তোর গলাটা খুব একটা ঠিক না, আপসেট লাগছিল, চিন্তিত লাগছিল, তাই আমি দেখা করতে এলাম।
হ্যাঁ, তো ওটাই হচ্ছে ব্যাপার। আর ওই চিন্তা, ওই চুমুর জোগাড় করার জন্যই ডেকেছি।
মানে মেয়ে খুঁজছিস নাকি? হ্যাঁ সত্যি?
একটা মেয়ে পছন্দ হয়েছে, বিশ্বাস কর,
কোথাকার
সিরিয়াস বলছি, তুই দেখলি পাগল হয়ে যাবে
কোথাকার মেয়ে সেটা?
সিরিয়াসলি। সে আয়নায় দেখলে সে আয়না মানে লজ্জা পেয়ে যাবে কি আমার সেই চিন্তা।
এরকম?
সিরিয়াসলি আমি তোকে দেখে বলেছিলাম যে তোর থেকে সুন্দর মেয়ে আর কেউ নেই আমার দেখা, বাট তোর থেকেও সুন্দর
বাবা, তাই কি তুই মাঝে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা পেলি কোথায় তাকে?
রে, তোর মতন করে খুঁজতে খুঁজতে পেয়ে গেছি।
রাস্তার মধ্যে?
হ্যাঁ,
বাহ,
কিন্তু মালটার সাহস করে বলতে যেতে পারিনি, এত সুন্দর ছিল।
তা ওই জন্য কি মাঝে আমার সাথে কথা কম কমে গেছিল, মানে ওর পিছনে ধাওয়া করার জন্য?
আজরে বাবা, তা এটা পার্মানেন্ট দরকার তো, তুই তো হবি নি আর সময় তো মানে ইগনোর ইগনোর ইগনোর, মানে ওই কথা বললেই তুই সাইড কাটিস, তো আমি কি করবো?
বেশ, তা এখনো প্রপোজ করা হয়নি, কবে করবি ভাবছিস?
দেখ পা না, মানে কোনোভাবে কন্ট্যাক্টটা জোগাড় করেছি মেয়েটা, কিন্তু কোনোভাবে প্রপোজ করে উঠতে পারছি না, সাহসই হচ্ছে না।
আচ্ছা, তো আমাকে আজকে ডাকা কি সেই জন্যে?
ডাকা অ্যাকচুয়ালি ওই কারণেই, কারণ বন্ধুরাই বন্ধুদের সাহায্য করে এসব বিষয়ে, বুঝলি না?
তো আমি কি করব?
তো মানে আমি ট্রিকটাই পাচ্ছি না, মানে কীভাবে গিয়ে দেখ, সত্যি কথা বলতে তুই সেদিন জানিস আমি কেমন ফ্ল্যাট বাজ, বাট এই ফার্স্ট টাইম ফার্স্ট টাইম কোনো মেয়েকে দেখে আমি পিছিয়ে এসেছি।
মানে ফ্লার্ট করিসনি, সিরিয়াস হতে চাস?
হ্যাঁ, মানে এত লেভেলের সুন্দর, সিরিয়াস বলছি।
আচ্ছা,
আমি ওই যে বললাম আয়না দেখলেও আয়না পর্যন্ত লজ্জা পেয়ে যাবো।
তুই তুই ভাবছিস how to propose হার, তাই তো?
হুম হুম
কিছু কোনো প্ল্যান ভেবেছিস? ফুল, চকলেট?
প্ল্যান তুই থাকতে আমার চিন্তা।
আমাকে প্ল্যান দিতে হবে?
হ্যাঁ, মালটাও তুই দিবি, চকলেট ফুল যা লাগবে।
তোর তোর লজ্জা করে না? হ্যাঁ রে, তোর লজ্জা করে না? নিজে একটা মেয়েকে প্রপোজ করবি, সেটার জিনিস আমাকে কিনে দিতে হবে?
পয়সা নেই, পয়সা নেই।
তো প্রেম কেন করবি তাহলে? তা তাকে তো নিয়ে তোকে ঘুরতে যেতে হবে, তখন কি করবি?
দেখ ওই যে ওই ওই যে বললাম তুই চুমু টুমু দিস নি, একটা পার্মানেন্ট তো দরকার।
তার জন্য তোর হাজার খানেক গুচ্ছের খানেক টাকা পয়সা খরচা হবে।
চাপ নেই, ও
আমার সাথে তো একটা চা খেয়ে তোর গল্প শেষ হয়ে যায়।
তা ও জোগাড় করে নেবো, চাপ নেওয়ার কি আছে।
যাই হোক, পয়েন্টে আসি।
হুম, পয়েন্টে
তুই ওকে, আচ্ছা মানে মেয়ে মেয়েটা কেমন অ্যাকচুয়ালি?
আমি ওকে
ধর হয় না একটা টাইপ যে লম্বা, বেটে, ফর্সা, কালো, তো
তোর থেকে একটু শর্ট
আচ্ছা
বুদ্ধিতে, হাইট পুরো তোর মতো একদম সেম, ঠিক আছে, কালার তোর মতোই, আর ভেবে না আয়নায় দাঁড়িয়ে আছিস তুই এরকমই।
আচ্ছা আচ্ছা, ওকে, আমার মতনই ক্লোন নাকি?
হ্যাঁ,
মানে আমারই যমজ একটা কেউ?
জানি না, হতে পারে হয়তো উপরওয়ালা পাঠিয়েছে, কিন্তু একটু গরমটা তোর থেকে ভালো করেছে, ওই জন্য বলেছি না আরো পাগল হয়ে গেছি।
ও আচ্ছা, তো আমি জানতে চাইছি যে ও
হ্যাঁ দেখ, ফার্স্ট আমি তোকে বলেছিলাম যে তোর থেকে সুন্দর মেয়ে দুটো নেই, তোর থেকে একটু সুন্দর হয়ে গেছে সে, জাস্ট একটু একটু।
বেশি, আচ্ছা ঠিক আছে, হোক, তাতে অসুবিধা নেই,
হ্যাঁ, কারণ ধীরে ধীরে তার দিকে মানে তাকে অ্যাবজর্ব করতে শিখেছি না, তো তাকে অ্যাবজর্ব করতে করতে এখন জানি না মনটা মনে এত বেঁধে গেছে, মানে তোর থেকেও সুন্দর লাগে।
তোকে শিখিয়ে লাভ নেই, তোকে তো সেই রিজেক্টই করবে, বাট তাও
গাজব বেজ্জতি করতা হ্যায়। দেখ দেখ ফার্স্ট ডে তুইও রিজেক্ট করতে পারিস নি, তাহলে ভেবে দেখ।
তাও আমি চেষ্টা করছি। শোন,
আমি চাইলে চাইলে একলাই পটিয়ে নিতে পারতাম, কিন্তু কি বলতো এই ফার্স্ট টাইম একটু বেশি সিরিয়াস হয়ে গেছি, মানে সেদিন তো সিরিয়াস ছিলাম না, ওই জন্য কথায় কথায় পড়ে গেছিস।
সেটাও ঠিক আছে। কেন তোর এই ক্রিঞ্জ ক্রিঞ্জ শায়রিগুলো বলবি না?
না মা যদি আবার থাপড় মেরে দেয়, সবাই কি আর ওরকম মাইন্ডেড
খেয়ে নিবি তোর, সিরিয়াস হয়ে গেছিস তার জন্য একটু মার খাবি না?
না। ওই সিরিয়াস হয়ে গেছি বলে ক্রিঞ্জ ডায়লগটা মারতে ইচ্ছা হচ্ছে না। আমি চাই সিরিয়াস কথা বলে সিরিয়াসভাবে তাকে প্রপোজ করতে, আর সিরিয়াসভাবে সে যাতে অ্যাকসেপ্ট করে।
তা একটা ডায়মন্ড রিং কেন?
ডায়মন্ড রিং পয়সা নেই,
আমি একটু বাজেট কমাই, সোনার রূপোর একটা রিং কেন বাই
ও ও সব বাদ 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 দে, চকলেট, রোজ, টেডি এগুলো পাই।
রিং
আর ভ্যালেন্টাইন্সে ও প্রপার মানে কোনো বলা বলা নেই যে রিং গিফট করতে হবে বা কিছু, তাহলে ভেবে দেখ টেডি, চকলেট এগুলো এগুলোই দরকার, বুঝলি না?
ওগুলো থাকবে।
কিস ডে পর্যন্ত আছে, ওটাও দিতে পারবো।
তুই একটা কাজ করতে পারিস, ওকে তুই ডাকতে পারিস একটা কোনো ক্যাফেতে, দেন রিংটা কোথাও একটা লুকিয়ে রেখে দিবি, তারপর ওর সাথে তুই খাবি না, তুই তুই ওকে জানাবি না, এমন একটা জায়গায় রাখ।
ওকে, তা ওটা দে তুই, রিংটা তুই দে।
না আমি কেন দেবো, অদ্ভুত তো।
আজও মানুষ আমি কোথায় পাবো? অন্য কোনো আইডিয়া থাকলে বল।
তুই কিনবি, তুই কিনবি, কিছু একটা ইনভেস্ট তো করতেই হবে। হয়
আমি ইনভেস্ট করতে পারবো না, ডিরেক্ট প্রপোজ করবো, কীভাবে করবো বল, আমি সাহস পাচ্ছি না।
তাহলে ওর বাড়ি চলে যা, ওর মা বাবার সাথে দেখা কর, দেন ডিরেক্ট বিয়ের প্রপোজাল দিয়ে দে। বেস্ট, মেয়েটা পুরো ইমপ্রেস হয়ে যাবে, ওয়াও আমার জন্য কত সিরিয়াস, পুরো মায়ের বাবার কাছে চলে গেছে, তোকে হ্যাঁ বলতে পারবে।
হ্যাঁ, আর বাপ মা বাপ মা লাত মেরে তাড়িয়ে দিলি
কেন তুই এত ভালোবাসিস, তোর জন্য এত এত প্রেম ভালোবাসা মেয়েটার জন্য, মা বাবাও তো খুশি হবে দেখে যে বাহ এটা জামাই পেয়েছি।
কেন? এত এতদিন তোর পিছনে এত এফার্ট দিচ্ছি, তোর বাপ মা তো রাজি হয়নি।
কেন আমি তো সেভাবে রাজি করাইনি মা বাবাকে, আর তুই আর মা বাবার কাছে সেভাবে গেছিস কিভাবে?
আচ্ছা গেলি তাহলে রাজি হয়ে যাবি বল?
আমি কেন,
বল,
আমি তো নই, তুই যার কথা বলছিস সে তো আমি না।
ধরে নে, তুই
কেন ধরবো?
ধরে নে, ইমাজিনেশন কর যে তুই সেই জায়গায়, তাহলে কি করবি বল?
না না, এই সত্যি করে বলতো কে মেয়েটা?
আমি বলছি তো একটা সুন্দর মেয়ে, হ্যাঁ বলছি তো সুন্দর মেয়ে।
টাকা আমার দিকে, আমার আমার দিকে তাকা। না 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 না, আমার দিকে তাকিয়ে বল।
আউফ। আচ্ছা আমি আমি এখন ওসব পাচ্ছি না, প্রপোজ করাটা শেখা কি করে করবো আমি বুঝতে পারছি না।
টাকা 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 টাকা।
আমি সিরিয়াস বলছি, আমি সিরিয়াস, আমি be serious. I want her in my life permanently, you know, very badly.
And very badly, insanely.
Hmm, I mad for her, mad for her.
আচ্ছা ঠিক আছে,
পুরো পাগল হয়ে গেছি বিশ্বাস কর।
তুই কিছুটা যদি দিতিস খুব ভালো হতো। ঠিক আছে দিবি না, what ever.
হাত দেবো পা দেবো কিছু
না কিছু না, ওই ফিল্মি ওয়েতে যদি তুই প্রপোজ করতে চাস তো দেখ এরকম করে একটু বসে যাস, দেন একটু চোখের দিকে তাকাস,
ফিল্মে আইতে। আচ্ছা হাই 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 এগিয়েছি, তারপর বলবো
দেন বলবি যে বলছি আমি এবার কাউকে নিয়ে সারা জীবনের জন্য তার কাছে নিজেকে সমর্পিত করতে চাই, তো তুমি কি আমাকে সেই সুযোগটা দেবে?
আচ্ছা সেটা কে? রাজি, I am accepted, accept.
রাজি মানে? রাজি মানে কি অ্যাকসেপ্ট?
চল
এই কি করলি?
অ্যাকসেপ্ট।
আমি তোকে তারিকা শেখালাম, তুই কি অ্যাকসেপ্ট করলি?
তুই তো বললি সারা জীবন সমর্পণ করতে চাস আমার জন্য তো জীবনটা,
ওই মেয়েটার জন্য বলেছি, আমার জন্য থোড়ি না বলেছি।
আমি তো বললাম সেই তুই।
কি এখনো কনফিউজ কেন হচ্ছিস? Be serious. হ্যাঁ আমি সিরিয়াস, ভিতর থেকে সিরিয়াস। এই এই ভয়ে আমি বলিনি।
তুই ইয়ার্কি করছিস না? ইয়ার্কি করছিস না?
না আমি আর কি মারছি না, আমি আর কি মারছি না।
সত্যি করে বল, ইয়ার্কি করছিস না? আমি কানমোলা দিয়ে দেবো কিন্তু, বল।
তুই যা করিস কর, সারা জীবন তোর কানমোলাও খেতে রাজি যদি তুই রাজি থাকিস।
ইয়ার্কি করছিস?
দেখ পারবো না আমি ছাড়তে তোকে, দেখেছিস? ওখান থেকে ইন্সপায়ার হয়েছি যে বান্ধবীকে নিজের গার্লফ্রেন্ড করা চাই, সারা জীবন নাকি হ্যাপি থাকে।
সেই দিন তো বোকা বোকা বানিয়েছিলি আমাকে।
তারপরে দেখলাম না তোরা আমার ভাইবটা বেশ ভালো ম্যাচ হয় না, that's why. আচ্ছা তুই বল, তোর আমার ভাইব ম্যাচ হয় না?
হ্যাঁ হয়,
মেন্টালিটি ম্যাচ হয়? হ্যাঁ, তাহলে তোর থেকে ভালো পার্টনার আমি কোথায় পাবো? আমি তো বললাম, আমি আমি তোকে একটা জিনিস হিন্টস দিয়েছি প্রথমেই, যে তার সাথে আমি যত দেখি, যত সময় গেছে ধীরে ধীরে তার প্রতি আসক্ত হয়েছি। বলেছি না মাঝখানে? ভেবে না তো সময় আমি কাকে দিয়েছি?
কিন্তু আমরা তো ওইভাবে মিশিনি, মানে হয় না শুরুর থেকে তো আমরা বন্ধু বন্ধু বন্ধু।
আমি সত্যিভাবে আমি আমি সত্যিভাবে মিশিনি, বাট অ্যাট the end কোথাও না কোথাও গিয়ে মনে হলো যে না তোর থেকে ভালো পার্টনার পাবোই না আমি, সিরিয়াস বলছি।
অ্যাকচুয়ালি আমারও তোকে ভালো লাগে,
সত্যি?
আমি ডিনাই করতে পারবো না, কিন্তু রিলেশনশিপ সেটা নিয়ে একটু ভাবতে হবে, বাট আমি আর না করতে পারছি না, আমি রাজি।
তাহলে এবার সত্যি সত্যি তোর বাপ মার কাছে যাবো?
যা সাহস থাকলে সেটা তো তোর সাহস।
কে পাগল নাকি? তুই যাবি?
আমি তোর মা বাবার কাছে তোকে নিয়ে যাবো, তোকে নিয়ে যাবো আজকেই চল।
হ্যাঁ না, আমার তোর আমারটা আমি দেখে নেবো, আমারটা আমি দেখে নেবো, সিরিয়াস বলছি।
হ্যাঁ চল,
মাল কিন্তু পরে হাতছাড়া করলে হবে না।
যা হয় হবে, চ আজকেই যাই।
সত্যি?
হ্যাঁ
হ্যাঁ আজকে পেটা খাওয়ার মুডে নেই।
তোর মুডের উপর সব ডিপেন্ড করবে নাকি? চ না আজকে যাবো না, আজকে যাবো না, না
না আমি আজকে পেটা খাওয়ার মুডে নেই, অন্যদিন। না না না, তুই আজকের আজকে সাহস করে তোকে পটিয়েছি, এটাই কপাল ভালো।
তো ভালো তো, একদিনে তোর দুটো কাজ হয়ে যাবে, এত বড় একটা হেডেক।
হ্যাঁ তাহলে একটা চুমু দে, তাহলে একটা চুমু দে, এতদিন ওয়েট করেছিলাম। দেখ দেখ সত্যি কথা বলছি, এই চুমুর জন্যই আমি গার্লফ্রেন্ড খুঁজে বেড়াচ্ছিলাম।
মানে
মানে দেখ একটা বয়স হয়েছে, হ্যাঁ ফিলিংস বলে কিছু আছে তো, তো মাঝে মধ্যে তো একটু ইচ্ছা হয় যে একটা সুন্দর মেয়ে, সুন্দর গার্লফ্রেন্ড থাকবে, মাঝে মাঝে দেখা করবে, জড়িয়ে ধরবে, কিস টিস করবে, এইটা তো একটা, এটা তো একটা ভালো ফিলিংস, খারাপ কিছু বল?
তোর টেস্টোস্টেরন হরমোন ডিসব্যালেন্সের জন্য তুই আমার সাথে,
ডিসব্যালেন্সের জন্য। হ্যাঁ দেখ বাইরে কোথাও যাইনি, ভালো ছেলে বলে তোর কাছে এসেছি।
তোকে না আমার ভীষণ রাগ লাগে, তুই কেন এরকম?
আচ্ছা তা সত্যি কথা বললে খারাপ বল? অ্যাট the end আচ্ছা ফিলিংসই তো ওইটাই, ওই ফিলিংস না থাকলে তাদেরকে হিজড়া বলে।
তোর মনের মধ্যে কোনো ফিলিংস নেই, কোনো ইমোশন নেই,
বল, বল না, ওই ফিলিংস না থাকলে তুই আমার সাথে বিয়ে করবি?
মানে ছেলে মানে কি শুধু লাগানোর ধান্দা নাকি?
না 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 না, ওই ফিলিংস না থাকলে তুই আমাকে বিয়ে করবি বল? থাকবি? থাকবি? থাকে না কেউ
কিন্তু এইটা নয় যে আমাকে তুই পেতে চাস জাস্ট because kiss করার জন্য।
না না সিরিয়াসলি পার্মানেন্ট সব কিছু পেতে চাই।
Not only kiss, শুধু কিসের জন্য কেউ বিয়ে করে বল? ও তো ফ্রিতে পাওয়া যায় আজকাল। আচ্ছা রাগ করিস না তো, বল সিরিয়াস তো তাহলে? সিরিয়াস তো?
তো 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 তোর সাথে না আমি সিরিয়াস হবই না, হবই না আমি সিরিয়াস।
আরে সিরিয়াস, আমি সিরিয়াস, আমি আমি সিরিয়াস, আমি সিরিয়াস।
আমি তোর কথা বিশ্বাসই করবো না।
দেখ দেখ আমি কিন্তু সিরিয়াস, বিশ্বাস কর। এই দেখ ওরাও চুমু খাচ্ছে, সেটা সেটা আমি তো কথা বলেছি, দেখলি তো? তাহলে আমার তো একটু ইচ্ছা এরা একটু দেখে যাক কি সুন্দর যে না আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
কি দেখছিস
হ্যালো গাইস, মানাচ্ছে আমাদের? মানাচ্ছে? হ্যাঁ সত্যি? Thank you so much. দেখলি তো সবার পছন্দ হয়েছে। Wow thank you. দেখলে তো ওরাও বলছে মেড ফর ইচ আদার। এর থেকে ভালো কিছু কমপ্লিমেন্ট আর পাবি না লাইফে। সেই দেখ মানে কিস করছে, আমার কিরম নেশা হচ্ছে, একটা দে না।
তুই? এইখানে গোলমালটা করিস জানিস তো, সব তো ঠিক থাকে, এই লাস্টে যে তুই এই গোলমালটা করিস।
এইটাই ঠিক আছে, আমি লুকো লুকো করবো, কিন্তু রাস্তায় আমারও লজ্জা লাগছে।
তো কি এখন করবি নাকি তুই আমার সাথে কিস করবি?
করবি মানে? না শুধু কিস করবো, ওরম তো হুম একটা
তুই এখন সেটাই করতে চাইছিস? না একদমই না, কোনোভাবেই না।
খেলবো না আমি তোর সাথে, আড়ি বিয়ে করবো না তোর সাথে, শুধু গার্লফ্রেন্ড।
আমাকে এবার যেতে হবে।
লজ্জা পাচ্ছিস?
না
আমি জানি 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 জানি। হয় হয় হয়, মানে এতদিন একটু ঢ্যামনা ছিলাম, এবার একটু একটু ফিলিংস আসছে না।
তুই সত্যি আমার ব্যাপারে ভাবছিস?
চাপ নেই। হ্যাঁ আমি মজা করছি না, সিরিয়াসলি।
কিস করবো পরে, এক সপ্তাহ পর।
শিওর? ঠিক আছে তাহলে আজকে একটা সিগারেট বলতাম কি আর বলবো না, চল।
সিক্রেট?
হ্যাঁ
আবার এটা কি এক সপ্তাহ পর?
এক সপ্তাহ পরে বলবো, এখন না।
না বলে যা, না বলে যা, না বলে যা, না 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 প্লিজ বলে যা, বলে যা।
না আজকের জন্য ছাড়, আজকের জন্য, আজকের জন্য, আজকের জন্য, আজকের জন্য প্লিজ, চল চল। আরে আর যেদিন কিস করবি সেদিন বলবো।
না আজকে শুনবো, না আজকে শুনবো।
না আমি আমি বলেছি তো নেক্সট ডে, যেদিন।
তুই এরকম ব্ল্যাকমেল করতে পারিস না,
না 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 আমি ব্ল্যাকমেল না, সিরিয়াসলি আমি আমি সিরিয়াস, আমি সিরিয়াস, রিয়েলি আমি সিরিয়াস।
ভালো লাগে না।
হ্যাঁ I am serious, ওকে। তো এখন চল চাটা খেতে যাবি, আর যেদিন কিস করবি সেদিন বলবো বাকিটা।
চ
চল চল, টাটা।
চ।
তোর পিরিতের আগুনে মনটা জ্বলে পুড়ে হলো চিকেন তন্দুরি।